রাজশাহী শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক মঠ মন্দির, সেগুলি নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আসি শিরোইল মঠপুকুর মন্দির। এটিকে শিরোইল মঠপুকুর শিব মন্দিরও বলা হয়ে থাকে। এমনকি এটি রাজশাহীর সবচাইতে উচ্চতম মন্দিরও বলা হয়। মন্দিরের পাশেই এই বিশাল মঠপুকুর দেখা যায়। মঠপুকুরের এই ঘাটগুলোতে এই হাতির সহ বিভিন্ন জীবজন্তুর এরকম প্রতিকৃতি লক্ষ্য করা যায়। অষ্টাভুজ আকৃতির এই মন্দিরটি 1.22 মিটার উচ্চতা বিশিষ্ট একটি মঞ্চের উপর প্রতিষ্ঠিত। মন্দিরটি মূলত দুইটি অংশে বিভক্ত। অংশ স্বল্প পরিসরে একটি বারান্দা এবং দ্বিতীয় অংশ মূল গর্ভগৃহ। বারান্দাটি 1.02 মিটার প্রশস্ত এবং ৮টি খিলানে উন্মুক্ত। বিশিষ্ট দুটি করে পোস্তা ও পোস্তার উভয় পাশে একটি করে আয়নিক শীর্ষ সংবলিত গোলায়িত স্তম্ভ হতে উত্থিত রয়েছে। এই মন্দিরটি ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে নির্মিত হয়েছে বলে অনুমিত হয়। মন্দিরের জায়গাটি মোট ১৯ একর এর মতো, যা জমিদার শ্রী সুরেন্দু নারায়ণ রায়ের এবং এটি নির্মাতা ছিলেন শ্রীরাম শরণ সাহা। তিনি সম্ভবত মারোয়ারি ছিলেন এবং একসময় এই মঠটিকে খেতুবাবুর মন্দির নামে ডাকা হতো। যদিও মন্দিরটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত কোনো মন্দির না, কিন্তু তবুও মন্দিরটিতে বেশ সুন্দর কারুকাজ লক্ষ্য করা যায়। কেন্দ্রীয় চূড়াটি ব্যতীত অন্য ৮টি চূড়া ক্ষুদ্রাকারে নির্মিত। প্রতিটি চূড়ার শীর্ষভাগ পদ্মকলস ও লোহার শীর্ষদণ্ডে অর্থাৎ ত্রিশূল এবং চূড়ার ভিত্তিমূল পত্র নকশায় শোভিত। মন্দিরটির অভ্যন্তরভাগ পলেস্তরায় আচ্ছাদিত হলেও বহির্ভাগ প্যানেল নকশা ও স্টাকো পদ্ধতিতে রচিত পুষ্প, লতাপাতা, দন্ত নকশা, বৈষ্ণব ভাস্কর্য মূর্তি বিদ্যমান। এছাড়া বিপরীতমুখী বিভিন্ন পাখি, হস্তিমস্তক, হাতিশুঁড় ইত্যাদি নকশায় অলঙ্কৃত।
রাজশাহীর সপুরাতে অবস্থিত রয়েছে প্রায় ৪টি এরকম মঠ কিংবা মন্দির। এর মধ্যে এই সপুরা সিল্কের সামনে এই শিব মন্দিরটি অন্যতম। এটিকে সপুরা শিব মন্দির বলা হয়ে থাকে। এক কক্ষ বিশিষ্ট এই মন্দিরটি রাজশাহী বিসি সপুরা সিল্ক মিলের সম্মুখে অবস্থিত। বর্তমানে এই সপুরা মঠ নামে পরিচিত এই ইমারতটি 0.91 মিটার উঁচু একটি বর্গাকার মঞ্চের ওপর স্থাপিত। মঞ্চের প্রান্তভাগ হতে 0.91 মিটার ভেতরে মন্দিরটি বর্গাকারে নির্মিত। মন্দিরটির কক্ষের পরিমাপ বহির্ভাগে 3.81 মিটার ও অভ্যন্তরে 2.36 মিটার। মন্দিরটিতে প্রবেশের জন্য দক্ষিণ ও পশ্চিম দিকে একটি করে প্রবেশপথ রয়েছে। পশ্চিমের প্রবেশপথটি প্রধান। মন্দিরের কক্ষের অভ্যন্তরীণ ছাদ পদ্ধতিতে নির্মিত গম্বুজ আবৃত হলেও বহির্ভাগ সমতল। তদুপরি 17টি ক্ষুদ্র ক্ষুদ্র চূড়ামণ্ডিত একটি শিখর স্থাপিত রয়েছে। ক্ষুদ্র চূড়া এবং কেন্দ্রীয় চূড়ার শীর্ষদেশে কলস ও আমলক শিলা স্থাপিত। এই ধরনের চূড়া বিশিষ্ট মন্দির রাজশাহীর পুঠিয়া ও তাহেরপুর রাজবাড়িতে পরিলক্ষিত হয়। এই শিব মন্দির থেকে 300 মিটার দূরে অবস্থিত এটি আরেকটি সপুরা মঠ শিব মন্দির। এটি সপুরা সিল্ক মিলের পশ্চাতে একটি পরিত্যক্ত চাতালের অবস্থিত। এটিও বর্গাকার এবং এক কক্ষ বিশিষ্ট একটি মন্দির। গর্ভগৃহের প্রতি বাহুর পরিমাপ বহির্ভাগে 4.32 মিটার এবং অভ্যন্তরে 2.5 মিটার। কক্ষের অভ্যন্তরে উত্তর ও পূর্ব দেওয়ালে দুটি করে কুলুঙ্গি বিদ্যমান। মন্দিরটিতে প্রবেশের জন্য পশ্চিম ও দক্ষিণ দিকে একটি করে খিলান বিশিষ্ট প্রবেশপথ রয়েছে। পরবর্তীতে দক্ষিণ দিকের প্রবেশপথটি বন্ধ করে দেওয়া হয়েছে। ইমারতের অন্য দুই দিক অর্থাৎ উত্তর ও পূর্ব দিকে দরজা সদৃশ বদ্ধ খিলান বিদ্যমান। এই মন্দিরেও বহির্ভাগ সমতল করে তদুপরি 17টি ক্ষুদ্র চূড়ামণ্ডিত একটি শিখরে আচ্ছাদিত। চূড়াসমূহের শীর্ষদেশে কলস শীর্ষদণ্ডে শোভিত। এই মন্দিরটিও ওপরের মন্দিরের ন্যায় সাধারণ অলঙ্করণে অলঙ্কৃত। তবে প্রবেশপথ দুটি আয়তাকার কাঠামো বেষ্টিত এবং উপরিভাগ খিলানপট সহ।
মন্দিরটির নির্মাণ শৈলীর সাথে পুঠিয়া ও তাহেরপুরের শিব মন্দিরের যথেষ্ট সদৃশ রয়েছে। সুতরাং এই দুটি মন্দিরও পুঠিয়ার শিব মন্দিরের সমসাময়িক ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে নির্মিত হয়েছে বলে অনুমিত হয়। এই মন্দিরটির চারকোনা উলম্বাকারে স্থাপিত ও খিলান নকশা বিশিষ্ট প্যানেলে অলঙ্কৃত। সপুরা ছয়ঘাটি পুকুরের উত্তর পাড়ে অবস্থিত এই ছয়ঘাটি মঠ মন্দির, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দক্ষিণমুখী ও বর্গাকার ভূমি পরিকল্পনায় নির্মিত এই মন্দিরটি একটি 2.18 মিটার উঁচু মঞ্চের ওপর নির্মিত। তবে এত উঁচু মঞ্চে ওঠার সোপান শ্রেণী বর্তমানে না থাকায় মন্দিরটির ভেতরে প্রবেশ করা কষ্টসাধ্য এবং মন্দিরটি চারিদিক দিয়ে বিল্ডিং হয়ে যাওয়ায় বর্তমানে মন্দিরটি খুবই আড়ালে রয়ে গেছে। মন্দিরটির প্রতিবাহুর পরিমাপ 5.08 মিটার এবং অভ্যন্তরের আয়তন 3.56 মিটার। বর্তমানে মন্দিরটির পলেস্তরার অধিকাংশই খুলে পড়েছে। অন্যদিকে গৃহমুখ পলেস্তরার অলঙ্করণের সাথে পোড়ামাটির ফলক নকশায় সজ্জিত ছিল, যার অধিকাংশই বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। ফলকসমূহ উলম্ব ও আয়তাকার প্যানেলে বিভক্ত। প্রবেশপথের খিলানমুখ খাঁজ নকশায় শোভিত এবং প্রবেশপথটি একটি আয়তাকার কাঠামো দ্বারা পরিবেষ্টিত। আয়তাকার কাঠামোটিতে স্থাপিত পোড়ামাটির ফলকসমূহের ফুল, পেঁচানো লতাপাতা, জ্যামিতিক নকশা রয়েছে। ছাদের উপরিভাগে চারিদিকে চারটি ক্ষুদ্রাকার ভাস্কর্য মূর্তি ছিল, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। মন্দিরটির ভেতরে বর্তমানে কোনো বিগ্রহ নেই। এটি নির্মাণকাল সম্বন্ধে কোনো তথ্য না পাওয়া গেলেও নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে নির্মিত হয়েছে। বর্গী হাঙ্গামার সময় মুর্শিদাবাদ থেকে আগত দুলাল এর পরিবার কর্তৃক পূর্ণকৃতি হিসেবে এই মঠ নির্মিত এবং মঠের সম্মুখে এই বিশাল দিঘিটি অর্থাৎ ছয়ঘাটি এই দিঘিটি খনন করা হয়েছিল বলে ধারণা করা হয়। সপুরা শিব মন্দির ৪। এই মন্দিরটি রাজশাহীর বিমানবন্দর সড়কের পশ্চিম পাশে অবস্থিত সপুরা ছয়ঘাটি পুকুরের দক্ষিণ পাড়ে অবস্থিত। অষ্টভুজ আকৃতির নির্মিত দ্বিতল বিশিষ্ট এই মন্দিরটি একটি উঁচু মঞ্চের উপর প্রতিষ্ঠিত। একটি অষ্টভুজাকৃতির বেষ্টনী প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। বর্তমানে এই বেষ্টনী প্রাচীরের একাংশ ব্যতীত অন্যান্য অংশগুলো ধ্বংসপ্রাপ্ত।
বেষ্টনী প্রাচীরের প্রতি বাহুর পরিমাপ 3.71 মিটার। বেষ্টনী প্রাচীর হতে 1.63 মিটার দূরে মন্দিরটি অবস্থিত। 1.83 মিটার উঁচু মঞ্চের ওপর মন্দিরটি নির্মিত। মন্দিরের অষ্টভুজা বাহুর প্রতিটি পরিমাপ 1.93 মিটার এবং কক্ষের আয়তন 3.15 মিটার। গর্ভগৃহের ভেতরে উত্তর দিকে মন্দিরটি দ্বিতলে ওঠার সিঁড়িপথ ছিল, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। মন্দিরটির উত্তর, পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব একটি করে কুলঙ্গি এবং প্রতিদিকে একটি করে চারটি খিলানযুক্ত প্রবেশপথ বিদ্যমান। মন্দিরটির নিচতলা কাঠের তীরবর্গাকার সমন্বয়ে নির্মিত, সমতল ছাদ আচ্ছাদিত এবং তদুপরি দ্বিতল অংশ নির্মিত। দ্বিতল অংশে মন্দিরটির প্রতিটি বাহু খিলান পথে উন্মুক্ত এবং উপরিভাগ শিরাল গম্বুজে আচ্ছাদিত। খিলানপথের খিলানমুখ খাঁজ নকশা এবং গম্বুজ শীর্ষ পিতল নির্মিত কলস চূড়ায় শোভিত। মন্দিরটিতে তেমন কোনো অলঙ্করণ দেখা যায় না। এটির ভেতর ও পলেস্তরায় আচ্ছাদিত। শিরোইল হরিধাম লেন শিব মন্দির। এই মন্দিরটি শিরোইল মহল্লার হরিধাম লেন অর্থাৎ দোসর মণ্ডল মোড়ের দক্ষিণে উত্তর পূর্ব প্রান্তে একটি পুকুরের পশ্চিম পাড়ে অবস্থিত। সুউচ্চ এবং এক কক্ষ বিশিষ্ট এই মন্দিরটি বর্গাকার ভূমি নকশায় খিলানযুক্ত একটি উঁচু মঞ্চের ওপর নির্মিত। এটি ভেতরের আয়তন 2.80 মিটার এবং বাহিরের পরিমাপ 4.60 মিটার। মন্দিরটির দক্ষিণ বাহুতে একটিমাত্র খিলানপথ বিদ্যমান। গর্ভগৃহের অভ্যন্তরে উপরিভাগ অর্ধগোলায়িত গম্বুজের আচ্ছাদন দিয়ে তদুপরি বহির্ভাগে সমতল কার্নিশযুক্ত একগুচ্ছ চূড়ায় আচ্ছাদন রয়েছে। আচ্ছাদনটি ঊর্ধ্বমুখী তিন সারিতে 17টি চূড়ায় বিন্যস্ত। ঘোড়ামারা শিব মন্দির। এই মন্দিরটিকে পাঁচু আখড়া মন্দিরও বলা হয়। এটি ঘোড়ামারা ডাকঘরের সন্নিকটে অবস্থিত। মন্দিরটি 0.84 মিটার উচ্চতা বিশিষ্ট একটি অষ্টকোণাকৃতি মঞ্চের ওপর অষ্টভুজ আকারে নির্মিত। বাইরের দিক থেকে মন্দিরটি প্রতি বাহুর পরিমাপ 2.24 মিটার এবং ভেতরের আয়তন 3.20 মিটার। মন্দিরে প্রবেশের জন্য উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে একটি করে প্রবেশপথ বিদ্যমান, তবে পশ্চিমের দরজাটি বর্তমানে মূল পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। খিলানপটের উপরিসমূহের কার্নিশ বিভিন্ন ধরনের ফুল, লতাপাতা নকশায় সজ্জিত। এই মন্দিরটি 1700 সালে নির্মাণ হয়েছে বলে ধারণা করা হয়। ঘোড়ামারা জোড়া শিব মন্দির, এটি ঘোড়ামারা ডাকঘরের ঠিক অপোজিটেই অবস্থিত। একটি বড় শিব মন্দির আর একটি ছোট শিব মন্দির। বড় শিব মন্দিরটি 2.08 মিটার আয়তন এবং ছোটটি 1.22 মিটার। রামচন্দ্রপুর তারণবাবুর মন্দির, যেটি কিনা মহানগরীর 24 নং ওয়ার্ডের রামচন্দ্রপুর মহল্লার তারণবাবুর পুকুর এর পশ্চিম পারে অবস্থিত। স্থানীয়ভাবে এটি রামচন্দ্রপুর মঠ নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট এই মন্দিরটি বর্গাকার ভূমি নকশায় নির্মিত। এর অভ্যন্তরীণ প্রতিটি বাহুর পরিমাপ 2.49 মিটার ও পরিমাপ 4.30 মিটার এবং উচ্চতা আনুমানিক 14.63 মিটার। মন্দিরটি প্রবেশের জন্য দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে দুটি দরজা রয়েছে। দরজা দুটি অর্ধবৃত্তাকৃতির খিলান সংবলিত এবং মোঘল মসজিদের প্রবেশ পথের ন্যায় সম্মুখে সামান্য উদ্গত রয়েছে। এই মন্দিরের চূড়ার সংখ্যা মোট 27টি, অর্থাৎ চূড়াসমূহ ঊর্ধ্বমুখী তিন সারিতে বিন্যস্ত এবং প্রতিটি চূড়ার শীর্ষভাগ পদ্মকলস শীর্ষদণ্ডে শোভিত। তবে কেন্দ্রীয় বৃহৎ চূড়াটি শীর্ষদণ্ড পিতলের কলস সংবলিত। মন্দিরটির ভেতরের পূর্ব ও উত্তর দেওয়ালে একটি করে গভীর কুলাঙ্গি এবং মেঝেতে একটি প্রস্তর পাটপীঠ বিদ্যমান। মন্দিরটির দেওয়াল গাত্রে তেমন কোনো জমকালো অলঙ্করণ দেখা যায় না, তবে ভেতরের দেওয়াল গাত্রে পুরোটাই পলেস্তরার আস্তরণে আচ্ছাদিত। গম্বুজটি অষ্টকোণ বিশিষ্ট এবং বহির্ভাগে মন্দিরটির চূড়াসমূহের নিম্নস্থ দুই স্তর বিশিষ্ট সমতল কার্নিশ দেখা যায়। এটি নির্মাণ ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে কিংবা 20 শতাব্দীর প্রথম দিকে নির্মিত হয়েছে বলে অনুমিত হয়। কুমারপাড়া শিব মন্দির, যেটি কিনা পদ্মা নদীর উত্তর পাড়ে অবস্থিত। পূর্বমুখী একটি ভগ্নাদশা খিলান বিশিষ্ট তোরণ পথ দিয়ে এই মন্দিরের ভেতরে পঞ্চচূড়া কিংবা পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির, যেটি কিনা ফুতকিপাড়া এবং কুমারপাড়ায় দুটি ব্যতিক্রমধর্মী মন্দির পরিলক্ষিত হয়। মন্দির দুটির উপরিস্থ ছাদে ক্ষুদ্রাকৃতি পাঁচটি করে চূড়া রয়েছে, যাকে পঞ্চরত্ন মন্দিরের শ্রেণীভুক্ত করা না গেলেও পঞ্চচূড়া বিশিষ্ট বলা যেতে পারে। এই মন্দিরটির নির্মাণকাল 1998 সালে যদিও সংস্কার করা হয়, তবে 1887 সালে নির্মাণ করা হয়। এই ছোট্ট মন্দিরটির নাম শ্রী শ্রী দুর্গা তারানাথ শিব মন্দির। ক্ষুদ্র চৌচালাকৃতি, যেটি স্থাপিত বাংলা 1616 আষাঢ় 1334 বঙ্গাব্দ, যা কিনা নগরীর রানীবাজারে অবস্থিত। এছাড়াও হড়গ্রাম শিব মন্দির, যা কিনা হরগ্রামে রাজপাড়া থানার অন্তর্গত, যা নির্মাণকাল 1910 সালে। এছাড়াও রাজশাহীর দারুসায় অবস্থিত দুটি মঠ রয়েছে, যদিও সেগুলো শহরের বাইরে, কোনো ইতিহাস পাওয়া যায়নি।